কিছুদিন আগেই ছিল কণ্ঠশিল্পী সালমার জন্মদিন। দিনটি বিশেষভাবে পালনের ইচ্ছে জানিয়েছিলেন এই ক্লোজআপ ওয়ান তারকা। আর সেভাবেই যেন রাজধানীর একটি রেস্তোরাঁয় উদযাপন হলো দিনটি। এসেছিলেন সঙ্গীত ও চলচ্চিত্রের একঝাঁক তারকা। তাদের সঙ্গে কেক কাটা ও জমাটি আড্ডায় জন্মদিনের সন্ধ্যা পার করলেন সালমা। তিনি বলেন, গত 29শে ডিসেম্বর ছিল ক্লোজ আপ ওয়ান প্রতিযোগিতার বিজয়ী হওয়ার 10 বছর পূর্তি। গত এক দশকে মাত্র একবার জন্মদিন উদযাপন করেছি, এবার দ্বিতীয়বার করলাম। আনন্দের মাত্রা বাড়িয়ে দিয়েছে আমার মেয়ে। এটাই বোধহয় বড় ভিন্নতা। এদিন সন্ধ্যায় উপস্থিত ছিলেন আহমেদ ইমতিয়াজ বুলবুল, পার্থ বড়ুয়া, ফেরদৌস, রিয়াজ, মিশা সওদাগর, নিপুণ, মিম, সাইমন, শফি মণ্ডল সহ মিডিয়া ও কর্পোরেট দুনিয়ার মানুষ। উল্লেখ্য, 2006 সালের ক্লোজ আপ ওয়ান বিজয়ী সালমা 2010 সালে বিয়ে করেন সংসদ শিবলি সাদিককে। গত বছরের শেষ দিকে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয় তাদের। তাদের একমাত্র মেয়ে স্নেহা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।